のところ並べるかな。はい、じゃあみんな一回お山頭に座ります。ちょっとお部屋に落とし物があります。
এই যে টিচার এখন যে রুমাল দুইটা দেখাইতেছে, এই রুমাল দুইটা আসলে কোনো বাচ্চা ভুল করে হয়তো বা রেখে গেছে। তো সব বাচ্চাদেরকে আর কি জিজ্ঞেস করতেছে যে এই রুমাল দুইটার মধ্যে তোমাদের কারোর কিনা, তো সবাই বলতেছে যে না। এরপরে হচ্ছে সব বাবা মাদের যারা আসছে আর কি তাদের সবাইকে দেখাইতেছে যে এইটা আসলে আপনাদের মানে বাচ্চাদের কারোর কিনা, তো সবাই বলতেছে যে না। তারপরে টিচার হইতেছে ওই রুমালটা রেখে দিছে।
折り紙。
এই যে এখন পৃথুমিতু যে নাচ গানগুলো করতেছে এটা হইতেছে ওদের স্কুল ছুটি হওয়ার আগ মুহূর্তে। তো এইরকম অ্যাক্টিভিটিস কিন্তু ওরা মানে সারাক্ষণই করতে থাকে স্কুলে যতক্ষণ থাকে। তো এই কারণেই পৃথুমিতু স্কুল যেতে অনেক বেশি পছন্দ করে।